জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কি নাম?
রবিয়াল ভাঙি।
বাড়ি কোথায়?
উপর জবা।
বাড়ি কি বলবেন, আজকে মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন গড়বেতায়, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী দিয়েছেন কালীপদ সরেন, ওনার নেতৃত্বে আজকে জনসভা হলো, কেমন হলো, কত লোক এসেছিল, এই বিষয়টাকে কি ভাবছেন?
উপর জবা। হ্যাঁ, গড়বেতায় আজকে দিদির ডাকে কালীপদ সরেনের সমর্থনে গড়বেতায় লক্ষ লক্ষ লোক এই রোদকে উপেক্ষা করে দিদির ডাকে সমস্ত লোক এক জায়গায় হয়ে একটাই বার্তা, দিদির সাথে লক্ষ্মী ভাণ্ডার ওই সবুজ সাথী তার সমর্থনে কালীপদ সরেনকে বিপুল ভোটে আমরা জয়ী করার আজ শপথ নিলাম।
মোটামুটি কত লোক হয়েছিল?
লক্ষাধিক লোক।
তো গ্রাম অঞ্চলে অর্থাৎ এখন একটা যেটা সাধারণ মানুষ বক্তব্য দিচ্ছে, 3 বছরে একটা নেতা তিনতলা পাকা করে আর একটা সেলুন দোকান 35 বছর ধরে কিছু করতে পারে না, এই বিষয়টাকে সামনে রেখে কি বলবেন? মানে
ওইটা তো বিরোধীদের কথা, ওইটা বিরোধীদের বক্তব্য।
একটা সাধারণ মানুষও এই যদি বক্তব্যটা করে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে? দুর্নীতি হচ্ছে নিচের তলায়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করার জন্য টাকা পয়সা দিয়েছে, এই বাংলাটা সোনার বাংলা হয়ে যেত, এই বিষয়কে সামনে রেখে কি বলবেন?
আজকে তো 34 বছর সিপিএম থাকার পরে পাবলিক তো দেখছে সোনার বাংলা হয়েছে না হয়নি, দিদি কি করেছে আর আগে কি ছিল এখন কি করেছে। আজকে মানুষ তো তার এই রোদের উপেক্ষায় আজকে তার প্রমাণ দেখিয়ে দিল মানুষ।
আপনি সাধারণ মানুষ, কি বলবেন, আপনার এলাকায় উন্নয়ন কেমন হয়েছে?
উন্নয়ন প্রচণ্ড উন্নয়ন, উন্নয়নের কোনো শেষ নাই। রাস্তা থেকে লাইট, রাস্তা, পানীয় জল, আবাস যোজনা, 100 দিনের কাজের টাকা, বিখ্যাত উন্নয়ন। এই উন্নয়নের কোনো তুলনা নাই। সমস্ত দিক থেকে মমতা ব্যানার্জি এক নম্বরে।
বিজেপি তো অনেক আশ্বাস দিচ্ছে বা বিজেপি বলছে অনেক কিছু দেব, কি বলবেন?
ও কিছু দেবে না, ও মুখে বলছে দেবো, ভোট বেরিয়ে দেবো, আর ভোট ফুরিয়ে গেলে আর কুটি কাজ নাই। এই যে আমাদের কুণাল হেমব্রম যে 5 বার তাকে এমপি করা হয়েছিল, তাকে আমি জীবনে চোখে দেখিনি আমাদের এলাকাতে।
বিজেপির কোনো
ওরা প্রতিশ্রুতি দিবে, বিজেপি, সিপিএম, বিজেপি ওরা প্রতিশ্রুতি দিবে, ওরা কাজের কাজ কিছু করবেন না। আমাদের দিদি পশ্চিমবাংলায় যা উন্নয়ন করেছে তাতে করে মানে মানুষ একবার দু
আড়াইটার মধ্যে মরে যাবে।